আনুষ্কা শেঠি থেকে শুরু করে কৃতি শ্যানন অনেকের সঙ্গে নাম জড়িয়েছে প্রভাসের। বাহুবলী মুক্তির পর এমনও শোনা গিয়েছিল আনুষ্কাকেই নাকি বিয়ে করবেন তিনি। যদিও দশ বছর কেটে গেলেও বাস্তবে তেমন কিছুই হয়নি। এরপর আদিপুরুষ ছবির সময় অভিনেত্রী কৃতি শ্যাননের সঙ্গে নাম জড়ালেও বক্স অফিসে ছবির ব্যর্থতার সঙ্গেই সেই গুঞ্জনও চাপা পড়ে যায়। এদিকে অভিনেতা চল্লিশে পা দেওয়ার পর থেকে ছেলের বিয়ে নিয়ে নাকি চিন্তিত তার মা। যদিও মনের মতো মেয়ে খুঁজে পাননি তিনি। নেপথ্য কারণ কি এবার প্রকাশ্যে আনলেন অভিনেতা। অনেক অভিনেত্রীর সঙ্গে নাম জড়ালেও প্রভাসের কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। বিয়ে নিয়ে কোনো অনীহাও নেই তার, তবে এখনও পর্যন্ত এমন কোনো নারী নাকি তার জীবনেই আসেনি যাকে দেখে তার মনে হবে এই সেই স্বপ্নসুন্দরী। প্রভাস খানিক মজা করেই বলে, আমি আসলেই বাহুবলীর সঙ্গে আজীবন সম্পর্কে জড়িয়ে পড়েছি। একই সঙ্গে প্রভাস এও জানান বিয়ে করার জন্য কেমন মানুষ চান নিজের জীবনে। আসলে সেই ধারণাও স্পষ্ট নয় তার কাছে। তবে কি সালমান খানের জুতায় পা গোলাবেন অভিনেতা? সেটা হয়তো সময় বলে দেবে।